আমি দুই হাজার আঠারোতে যখন নির্বাচন করি তখন হামলার শিকার হই, দুই হাজার তেইশে আমি নির্বাচন করি সেখানেও হামলার শিকার হই এবং প্রতিটা নির্বাচনে হিরো আলমের হামলার অ্যাটাক করা হয়, কারণ তারা আমার প্রতিদ্বন্দ্বিতা যে সমস্ত প্রার্থী থাকে তারা আমার থেকে শক্তিশালী না, দুর্বল। তারা যদি দুর্বল না হবে তাহলে বারবার কেন আমার উপর আঘাত আনা হবে? অবশ্যই তারা দুর্বল, এই কারণে বারবার আমার উপর এবং আমার জনপ্রিয়তাকে তারা ভয় পায়, কারণ হিরো আলমের জনপ্রিয়তা আকাশ ছোঁয়া, কারণ তারা আমার নিকটতম প্রতিদ্বন্দ্বিতা প্রার্থী যারা থাকে তারা আমার কাছে কিছুই না, আমার জনপ্রিয়তার কাছে, এটাই তাদের একটা ভয়।
হিরো আলমের জনপ্রিয়তাকে তারা ভয় পায় দেখেই।
এখন যে পর্যায়ে দেশ আছে, আমরা অনেকটা আগের থেকে গোছানো হয়েছে। আমরা এই সরকার তো চিরস্থায়ী না, অস্থায়ীভাবে আছে। তাই আমরা চাবো যে দেশটা গুছায় সুন্দর একটা নির্বাচন দিক, সব কটা দল অংশগ্রহণ করুক, জনগণ যাকে ভোট দিয়ে নিয়ে আসবে আমরা তাকেই নেব আর কি। কিন্তু আমরা সামনে যারা নির্বাচিত হবেন, যে সমস্ত দলই বলেন, এমপি মন্ত্রী বলেন, তাদেরকে একটা অনুরোধ করব, ক্ষমতা কিন্তু তার কারো চিরস্থায়ী না। এই যে মুখে যারা চোর ডাকাত জুলুম সন্ত্রাসী করেছে তাদের কিন্তু আজকে অবস্থা কি দেখেন, বাকি জীবন কিন্তু তাদের এখন জেল খাটতে হবে, অনেকে কিন্তু গণপিটুনি মারেও ফেলে দিয়েছে, আরও মারবে। তো এইরকম যারা ক্ষমতায় আসবে, আপনাদের যেন ভবিষ্যতে এরকম কোনো ঘটনা না ঘটে, আমরা অবশ্যই এইরকম একটা সুন্দর একটা নির্বাচন দেখতে চাই।